আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। মিল্টন সমাদ্দার সম্পর্কে অলরেডি আপনারা ধারণা পেয়ে গেছেন। তো মিল্টন সমাদ্দারের বিষয়কে ভিত্তি করে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। আমরা বাঙালি জাতি খুব আবেগী জাতি, একটুতে আমাদের ইমোশন কাজ করে, অল্পতে আমরা মানুষজনকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলি। আমরা যারা মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি তাদের উদ্দেশ্যে কিছু সতর্কমূলক কথাবার্তা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সেইটা হচ্ছে, আমরা যারা দান করি তারা হয়তো বা অনেকে প্রবাসে থাকি বা এমন পর্যায়ে থাকি যে যাকে আমি সহযোগিতা করব তার কাছে আমাদের যাওয়া সম্ভব নয়। তো এমন তো অবস্থা আমাদের মনে হয় যে এমন কোনো একটা মানুষ পাবো যাকে আমরা বিশ্বাস করে তার কাছে আমরা সেই অনুদানটা পাঠাবো, এমন লোক আমরা খোঁজার চেষ্টা করি। নেকির উদ্দেশ্যে আমি সহযোগিতা করতে যাচ্ছি, তো সেই উদ্দেশ্যে আমি টাকা অনুদান দেবো, কিন্তু এই অনুদানের টাকা যাকে আমি সহযোগিতা করতে যাচ্ছি সে পাচ্ছে কিনা এই ব্যাপারটা আমরা অনেকেই হয়তোবা খতিয়ে দেখি না। বললামই তো, আমরা বাঙালি জাতি খুব ইমোশনাল জাতি, আর আমাদের এই ইমোশনালকে কাজে লাগিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। ওনার পেজে দেখলাম ষোলো মিলিয়ন ফলোয়ার। এখন বর্তমানে কাউরে আর বিশ্বাস করার মতো না। আর আমরা যা দেখতে পাচ্ছি এই যে মিল্টন সমাদ্দারের যে ভিডিওগুলো প্রকাশ পাচ্ছে, এরকম লোকদের থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। যারা সহযোগিতা করতে চান, মানুষের পাশে দাঁড়াইতে চান, তাদেরকে বলবো যাদেরকে আপনারা অনুদানটা পাঠাচ্ছেন তার হাতে টাকাটা পৌঁছাইলে সে আদৌ কি যাকে আমি সহযোগিতা করতে যাচ্ছি তার কাছে পৌঁছাবে কিনা, এই বিষয়টাকে আপনাকে লক্ষ্য করতে হবে। এই বিবেক বিবেচিত না করে আপনার টাকা অন্যজন আত্মসাৎ করতেছে, কিন্তু গরিব দুঃখী মানুষের কোনো সহযোগিতাই হচ্ছে না। তো যাই হোক, সবার উদ্দেশ্যে একটাই কথা, সেটা হচ্ছে তো ঘটনাই ঘটুক না কেন আপনারা সবসময় যেন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। এবং টাকা দেওয়ার আগে আপনারা একশো বার ভাববেন যে আমি কার কাছে টাকা দিচ্ছি, সেইটা ভেবেই আপনারা সেই জায়গাতে টাকা পৌঁছানোর চেষ্টা করবেন। অনেক কথাই বলে ফেললাম, হয়তো বা কথার ভিতরে অনেক মিস্টেক থাকতে পারে বা অনেক কথাবার্তা ভুলও হইতে পারে, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।